ভারতীয় সেনাবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান আর্মিতে স্থায়ী পদে অর্থাৎ পার্মানেন্ট জব শূন্য পদ প্রকাশিত হয়েছে অফিসিয়ালভাবে, সেই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে থাকবে। তার আগে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে বা নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করো, কারণ প্রতিনিয়ত এই ধরনের খবর, নোটিফিকেশন এবং চাকরির কোচিং ক্লাসেস আমরা এই আমার এই চ্যানেল থেকে প্রোভাইড করে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, তুমি কি পশ্চিমবঙ্গের মধ্যে সেরা আবাসিক coaching centre best defence force academy খোঁজ করছো? তাহলে অবশ্যই চলে এসো আমাদের আইকে স্টাডি আবাসিক কোচিং সেন্টার, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। কেন এটি বেস্ট? কারণ পশ্চিমবঙ্গের একমাত্র আবাসিক কোচিং সেন্টার যেখানে একটি রুমে অর্থাৎ সিঙ্গেল রুম ব্যবস্থাপনা আছে, একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থাপনা রয়েছে, রয়েছে অত্যাধুনিক ডিজিটাল স্মার্ট ক্লাসেস, রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন রুম, পাশেই রয়েছে ফিল্ড এবং খাবার খুব ভালো বা উন্নত মানের রয়েছে। তাই দেরি না করে আজকেই চলে এসো। তুমি ভাবছো প্রচুর টাকা খরচ হবে মাসে মাসে, না একদম না। প্রথমে ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। আরও বিস্তারিত তথ্য জানার জন্য বা শর্ত জানার জন্য আমাদের এই নম্বরে ফোন করো। অবশ্যই বলবো, কোনো কোচিং সেন্টার যাবার আগে অবশ্যই আমাদের সেন্টারটি ভিজিট করে দাও, তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি অবশ্যই অবশ্যই পছন্দ হবে, কারণ অপছন্দের জায়গাই নেই, বুঝতে পেরেছো? তাই বলবো পাঁচটা জায়গা দেখে এসো, একটা জায়গায় ভর্তি হতে কিন্তু ভুল করবে না। তো যাই হোক, আমরা যে কথাগুলি বলছিলাম যে অফিসিয়াল নোটিফিকেশনের কথা বলা হয়েছে, সেই অফিসিয়াল নোটিফিকেশন আপনি পাবেন কীভাবে? জয়েন ইন্ডিয়ান আর্মিতে গেলে আপনি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটি পেয়ে যাবেন, সেখান থেকে আপনি কিন্তু এখানে করতে পারেন। তো চলুন আমরা দেখব যে অফিসিয়াল নোটিফিকেশনটি কি রয়েছে। প্রথমত বলি, এই অফিসিয়াল নোটিফিকেশনটি ইন্ডিয়ান আর্মির ওয়েবসাইটে আছে। যদি আপনার পেতে অসুবিধা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে প্রোভাইড করে দেবো। দেখুন, Indian Army invite online application for the candidate for recruitment of Havildar. Havildar education in the category of I T, cyber information operation and linguistic. অর্থাৎ হাবিলদার নিয়োগ করা হবে কোন বিষয়ে? এডুকেশন হাবিলদার। ঠিক কারা কারা নিয়োগ করতে পারবে, কি কি কোয়ালিফিকেশন থাকবে, সেগুলো আমি বিস্তারিত বলবো। তো চলুন আস্তে আস্তে শুরু করা যাক। প্রথমত এই হাবিলদার নিয়োগের ক্ষেত্রে কোন কোন ধাপ আপনাকে ফলো করতে হবে। প্রথমত বলি, প্রথমত আপনাকে যোগ্যতা থাকতে হবে, যেমন তারা এডুকেশন কোয়ালিফিকেশন, উচ্চতা উচ্চতা থেকে শুরু করে ওয়েট থেকে শুরু করে আপনার বুক থেকে শুরু করে সমস্ত যোগ্যতা সম্পূর্ণ থাকতে হবে। তার পরবর্তীকালে আপনাকে অনলাইন রেজিস্ট্রেশন অর্থাৎ ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করা হলে এরপরে আপনার একটা এক্সাম হবে, যেটাকে আমরা বলছি online common entrance exam. Exam হওয়ার পর পরবর্তীকালে এক্সামে পাশ করলে আপনার মাঠ হবে, অর্থাৎ রিক্রুটমেন্ট র্যালি হবে। র্যালি দেওয়ার পর আপনি যদি র্যালিতেও ফিট হয়ে যান তাহলে আপনার পার্সোনাল ইন্টারভিউ হবে, ইন্টারভিউ ইন্টারভিউ হবে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন, প্রথমে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করার পর পরীক্ষা হবে, পরীক্ষায় পাশ করলে মাঠ হবে, মাঠে পাশ করলে ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ের পরে আপনার কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। এভাবেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া আপনার হবে। আশা করবো বুঝতে পেরেছেন। তো চলুন আমি দেখে নিই পরবর্তী ধাপের জন্য এজ কেমন লাগবে। কুড়ি থেকে পঁচিশ বছর, আপনার বয়স যদি কুড়ি থেকে পঁচিশ বছর হয়, অর্থাৎ জন্ম তারিখ কি, জন্ম তারিখ কি বলেছে এক অক্টোবর দু হাজার থেকে, যে জন্ম তারিখ এক অক্টোবর দু হাজার থেকে এক অক্টোবর দু হাজার পাঁচ পর্যন্ত যদি হয় তাহলে আপনি এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাইয়ের খুব বেশি সময় বাকি নেই, তাই তাড়াতাড়ি করবেন, আপনারা কিন্তু ভুল করবেন না। দেখুন কোন কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। দেখুন হাবিলদার IT cell, ঠিক আছে, হাবিলদার ইনফরমেশন অপারেশন, হাবিলদার লিঙ্গুইস্টিক, এই তিনটে বিষয় কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে না? তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কোন কোন বিষয় আমি বলি, আচ্ছা কারা কারা পারবে। দেখুন এখানে কোয়ালিফিকেশন দেওয়া আছে, বিভিন্ন ধরনের কোয়ালিফিকেশন দেওয়া আছে। আমি একেবারে শর্টকাটে বলি, যারা বিএসসি করেছো, যারা বিএসসি বা এমএসসি করেছো, সে ম্যাথামেটিক্সই হোক, ফিজিক্সে হোক, কেমিস্ট্রিতে হোক, কম্পিউটার সায়েন্সে হোক বা অন্য অন্য ডিপার্টমেন্টে হোক, যে কোনো ডিপার্টমেন্টে যদি পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকে তাহলে তোমরা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসি যে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, দেখতে পাচ্ছেন একেবারে বিএসসি ইনফরমেশন টেকনোলজি। এবার আপনাদেরকে বলবো, আপনাদের ভাই বা বোনেরা যদি সরকারি চাকরির প্রস্তুতি নিতে চায়, একটি ভালোবাসি কোচিং সেন্টার খুঁজছেন, তাহলে অবশ্যই বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবেন। আমরা আপনাদের সরকারি চাকরির প্রস্তুতির পাশাপাশি স্কুল কলেজের দায়িত্ব নিয়ে থাকি। তাহলে দেখতে পাচ্ছেন এই নম্বরটি আপনি যোগাযোগের জন্য রাখবেন, অবশ্যই বলবো যোগাযোগের জন্য রাখবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। তাহলে বুঝতে পারছেন যে কীরকম কি প্রায়োরিটি হবে। তাহলে দেখুন হাবিলদার লিঙ্গুইস্টিক, ঠিক আছে, বিএসসি এম এ করলেও কিন্তু হবে, দেখুন হিস্ট্রি এই ধরনের হবে। অর্থাৎ আপনি বিএসসি বলুন, বিএ বলুন, এম এ বলুন, এমএসসি বলুন, এগুলো করলেও কিন্তু আপনাকে কিন্তু এটা দেওয়া হবে, অর্থাৎ এই লিঙ্গুইস্টিক অ্যাপ্লাই করতে পড়তে পারবেন। তো যাই হোক, আরও বিস্তারিত জানার জন্য আপনারা দেখে নেবেন যে হাইট কেমন লাগবে। হাইট খুব অল্প লাগবে, প্রসিডিওরস, এক্সামিনেশন ফিস মাত্র আড়াইশো টাকার বিনিময়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তিনটে ডিপার্টমেন্টে নিয়োগ করা হয়েছে, হাবিলদার সাইবার IT, যেখানে আমি একটু সংক্ষিপ্ত বলে দিই। আচ্ছা, হাবিলদার IT এটা শুধুমাত্র বিএসসি আর এমএসসি করলেই অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ডিপার্টমেন্টে। হাবিলদার ইনফরমেশন অপারেশন, হাবিলদার লিঙ্গুইস্টিক, এটা বিএ বিএ হোক, হ্যাঁ এম এ হোক, যে কোনো ডিপার্টমেন্টে, এমএসসি হোক, সব ডিপার্টমেন্টে কিন্তু আপনি করতে পারবেন এটা। তাই বিএসসি আর এমএসসিতে অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনি শুধুমাত্র একটি পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন, সেটা একটু খেয়াল রাখবেন, যে কোনো একটি পোস্টে অ্যাপ্লাই করবেন। আচ্ছা, এক্সাম কেমন হবে? এক্সাম দেখুন আমি বলি যে নম্বর কত নম্বর থাকবে আপনি এই যে দেখুন দুটো পেপার থাকবে, প্রথমত দুটো পেপার থাকবে, Paper one general awareness, G K, general English, mathematical aptitude, reasoning, হ্যাঁ পঞ্চাশটা প্রশ্ন থাকবে এক নম্বরের। এবং পেপার টুতে specific subject for specific trade, অর্থাৎ আপনি যে ট্রেডের জন্য করবেন সেই ট্রেডের থাকবে একশো নম্বর। এই টোটাল দেড়শো নম্বরের প্রশ্ন, তিন ঘন্টা সময় পাবেন, নেগেটিভ মার্কিং আছে, সেভাবে পরীক্ষা দেবেন এবং কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আমাদের হোস্টেলটি বা আবাসিক কোচিংটি বা একাডেমিটি ভিজিট করুন, গভর্নমেন্ট রেজিস্টার এবং সরকার অনুমোদিত।